হ্যালো ফুটবল ফ্যান্স, গেল কয়েক সিজনের ট্রান্সফার মার্কেটে আর্জেন্টাইন খেলোয়াড়দেরকে নিয়ে বড় কোনো দলবদলের খবর শোনা যায়নি, কিন্তু এবারে ট্রান্সফার উইন্ডোতে হঠাৎ করেই একাধিক আর্জেন্টাইন খেলোয়াড়রা একসাথে দলবদল করেছেন, যেখানে Julian Alvarez, Guido Rodriguez, Valentin Carboni এবং জেরোনিমো রুলির মতো আরও একাধিক খেলোয়াড়রা আছেন। এবং সেই ধারা অব্যাহত রেখে আরও বেশ কয়েকজন আর্জেন্টাইন খেলোয়াড় ট্রান্সফার উইন্ডোর একেবারে শেষ মুহূর্তে গিয়ে দলবদল করতে যাচ্ছেন, যার মধ্যে অন্যতম হচ্ছে Nicolas Gonzalez. আর্জেন্টাইন এই উইঙ্গার ফ্লোরেন্তিনা ছেড়ে আর এক ইটালিয়ান ক্লাব জুভেন্টাসে নাম লেখানোর দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন। বেশ কয়েকদিন ধরে জুভেন্টাস নিকোলাস গঞ্জালেসের খোঁজখবর নিচ্ছে এবং এই মৌসুমে তারা আর্জেন্টাইন এই খেলোয়াড়কে দলে টানতে চায়। জানা গেছে ছাব্বিশ বছর বয়সী এই উইঙ্গারের ট্রান্সফার ফিটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন ইউরোর মধ্যে হতে চলেছে। সর্বশেষ মৌসুমে ফ্লোরেন্তিনার হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে চুয়াল্লিশ ম্যাচে ষোলোটি গোল এবং পাঁচটি অ্যাসিস্ট করেছিলেন তিনি। Nicolas Gonzalez একজন ফরওয়ার্ড হলেও তার গোল কিংবা অ্যাসিস্ট দেখে তার পারফরমেন্স বিবেচনা করা যাবে না, কারণ মাঠের মধ্যে আক্রমণের পাশাপাশি তিনি নিচে নেমে এসে দলের ডিফেন্সেও সহায়তা করেন। লিওনেল স্কালোনি তো তাকে বেশ কয়েকবার Argentina দলের লেফট ব্যাক হিসেবেও খেলিয়েছেন, যার কারণে এই ফরওয়ার্ডকে দলে নিলে একসাথে বেশ কয়েকটি সুবিধা পাবে জুভেন্টাস এবং তারা নিকোলাস গঞ্জালেসকে দলে টানার খুবই কাছাকাছি পৌঁছেও গেছে। এছাড়া রিয়াল মাদ্রিদের একাডেমির প্লেয়ার নিকো পাজও দল পরিবর্তন করেছেন। সর্বশেষ মৌসুমে তার প্রতিভার কারণে কার্লো অ্যানচেলত্তি তাকে রিয়াল মাদ্রিদের মূল স্কোয়াডে রেখেছিলেন। মাত্র উনিশ বছর বয়সী এই অ্যাটাকিং মিডফিল্ডার গেল মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগের পাশাপাশি লা লিগাও জয় করেছেন, কিন্তু রিয়াল মাদ্রিদে একাধিক তারকা খেলোয়াড় থাকার কারণে তিনি গেল মৌসুমে খুব একটা গেম টাইমিং পাননি, যার কারণে এই মৌসুমের শুরুতে তিনি দল পরিবর্তন করেছেন। রিয়াল মাদ্রিদ ছেড়ে ইটালিয়ান ক্লাব কোমোয় নাম লিখিয়েছেন Nico Paz. মাত্র ছয় মিলিয়ন ট্রান্সফার ফিতে এই আর্জেন্টাইনকে দলে টেনেছে কোমো। এছাড়া তারা Manchester city থেকে আরও একজন আর্জেন্টাইন তরুণ প্রতিভা maximo পেরোনেকেও দলে টানতে যাচ্ছে। ইটালিয়ান ক্লাব কোমোর বর্তমান কোচ হচ্ছেন সাবেক বার্সেলোনা ও চেলসির প্লেয়ার চেস ফাব্রেগেস, যিনি দলটিকে নতুন করে সাজানোর চেষ্টা করছেন, যার কারণে তারা প্রথমে নিকো পাজকে সাইন করার পর ম্যাক্সিমোর পেরোনের মতো ট্যালেন্টেড এক ইয়ংস্টারকেও দলে টানতে যাচ্ছে। Nico Paz যদি হন একজন অ্যাটাকিং মিডফিল্ডার, তবে maximo perrone হচ্ছেন একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, যিনি কিনা গেল মৌসুমে Manchester city থেকে লালিগার ক্লাব পালমেরাসে লোন ডিলে খেলেছেন এবং এই মৌসুমে শুরুতেই তিনি সিটিতে যোগ দিয়েছেন, যেখান থেকে তাকে ইটালিয়ান ক্লাব কোমো পার্মানেন্ট ট্রান্সফারে নিজেদের দলে সাইন করাতে চলেছে। এছাড়া দলবদলে খুব কাছাকাছি পৌঁছে গেছেন পাওলো দিবালাও। এক সপ্তাহ আগে সৌদি প্রো লিগের ক্লাব আল কাসিয়াদ তাকে দলে নেওয়ার জন্য কথাবার্তা শুরু করেছিল এবং সম্ভবত তাদের সাথে চুক্তি করতে যাচ্ছেন তিরিশ বছর বয়সী Paulo Dybala. Italian club Roma থেকে তিন মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে তিনি সৌদি আরবের ক্লাবটিতে পাড়ি জমাতে চলেছেন।